মুরাদনগরে কুমিল্লা-সিলেট মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীদের বিক্ষোভ। চলমান কোটা সংস্কার আন্দোলনের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সড়ক অবরোধ করেছেন আন্দোলনকারীরা। বুধবার বেলা এগারোটায় কুমিল্লার মুরাদনগর উপজেলার কোম্পানীগঞ্জ বদিউল আলম ডিগ্রি কলেজের উপজেলার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা জড়ো হয়ে বিক্ষোভে অংশ নেয়। এ সময় কলেজ ক্যাম্পাস থেকে মিছিলটি বের হয়ে কোম্পানীগঞ্জ মুরাদনগর সড়ক, কোম্পানীগঞ্জ নবীনগর সড়ক অতিক্রম করে কুমিল্লা-সিলেট মহাসড়কে এসে অবস্থান নেয়। সড়ক অবরোধ করে যান চলাচল বন্ধ করে দেয় আন্দোলনকারীরা। সড়কে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগানে স্লোগানে তাদের দাবিগুলো প্রকাশ করেন। আন্দোলনকারীদের স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে কুমিল্লা-সিলেট মহাসড়ক। এ সময় সড়কের দুই পাশে কয়েক কিলোমিটার জুড়ে যানজটের সৃষ্টি হয়। চলমান আন্দোলনে নিহত শিক্ষার্থীদের স্মরণে সড়কেই গায়েবানা জানাজা নামাজ আদায় করে আন্দোলনকারীরা। দুপুর দুইটায় আন্দোলনকারীরা সড়কে অবরোধ তুলে নিয়ে আজকের মতো কর্মসূচি সমাপ্তি ঘোষণা করেন। বক্তব্যে আন্দোলনকারীরা জানান, বৈষম্যমূলক কোটা সংস্কার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে যাব। মুরাদনগর থানার ওসি প্রভাস চন্দ্র ধর বলেন, শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে অবস্থান করেছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। মুরাদনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সিফাত উদ্দিন বলেন, আমরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি, তারা আমাদের সঙ্গে সম্মতি প্রকাশ করে দুপুর দুটার মধ্যে আজকের জন্য কর্মসূচির সমাপ্তি ঘোষণা দিয়েছে।
দিয়েছিলাম অধিকার, হয়ে গেল রাজাকার। আমার ভাই মরল কেন? প্রশাসন প্রশাসন জবাব চাই।